আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। চোদ্দ মার্চ দিবাগত মধ্যরাতে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। হাসনাত আব্দুল্লাহ লেখেন, যে পথ দিয়ে AwamiLeague পালিয়েছে ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। এর আগে তেরো মার্চ প্রায় একই রকম দাবি করে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন তিনি। ওই পোস্টে হাসনাত লিখেছিলেন, এই নির্বাচনেই আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে। রিফাইন্ড AwamiLeague নামে নতুন একটি ট্যাবলেট নিয়ে শীঘ্রই হাজির হবে। এনসিপির এ নেতা ওই পোস্টে আরও লেখেন, যারা এই পরিকল্পনা করছেন আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এখানে কোনো ইফস এবং বাটস নেই। তিনি লেখেন, বিচারের পূর্বে আওয়ামী লীগের যে কোনো ধরনের পুনর্বাসনের চেষ্টার আলাপ দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবে। সুতরাং রিফাইন্ড আওয়ামী লীগের ট্যাবলেট নিয়ে হাজির হবেন না। আওয়ামী লীগের বিচার নিশ্চিত হওয়ার পূর্বে আর কোনো আলাপ নয়। Full stop.